আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, আসছে রমজান উপলক্ষে, যাতে সবার অল্প হলেও একটু উপকারে আসে। তো আসা যাক রেসিপিতে। এখানে আমি দিচ্ছি বেসন, তারপর 2 কাপের মতো বেসন আর চালের গুঁড়া দিচ্ছি প্রায় 1 কাপ দিয়ে আমি খুব ভালো করে মিলিয়ে নিব। তো মশলার মধ্যে দিচ্ছি মরিচ গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা কিন্তু অল্প করেই দিলাম। তারপর চাট মশলা, এগুলা দিয়ে আমি খুব ভালো করে একত্রে মিলিয়ে নিব। তো আপনাদের কাছে যদি চাট মশলা না থাকে আপনারা স্কিপ করতে পারেন। বেসনটা কিন্তু অফ ক্যামেরায় আমি একটি ঝুড়িতে ছেলে নিয়েছি, যাতে করে ব্যাটার তৈরি করব কোনো ধলা পেকে যেন না যায়। এখন অল্প অল্প করে পানি দিচ্ছি, একসাথে দিব না, একসাথে দিতে গেলে সব এই উপকরণগুলো দলা পেকে যাবে, তো একটি স্মুথ ব্যাটার আসবে না, তাই আমি অল্প অল্প করে পানি দিয়ে দিব। দেখুন আমার পানি দেওয়া, তারপর খুব সুন্দর করে ব্যাটারটা গুলে নিলাম। আর এই ব্যাটারটা কিন্তু আমি 15 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। অফ ক্যামেরায় কিন্তু আমি বেগুনটা কেটে খুব ভালো করে ধুয়ে একটি ঝুড়িতে রেখেছিলাম যাতে পানি ঝরে যায়। এখন আমি ভাজার প্রসেসিংয়ের জন্য চলে আসলাম। ফ্রাই প্যানে তেল দিলাম, তেলটা কিন্তু গরম হয়ে উঠেছে। বেগুনটা আমি এই যে ব্যাটার করে রেখেছি সেটির মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি এক একটি করে। এভাবে সবগুলো বেগুনি আমি আস্তে আস্তে বানিয়ে নেব। তো আপনারা যারা এই পর্যায়ে আমার ভিডিওটি দেখতেছেন অথচ লাইক দেননি, তারা প্লিজ আমার লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি আমার ভিডিওটির কোনো অংশে ভালো লেগে যায়। তো দেখুন আমার কিন্তু এক পাশ হয়ে গিয়েছে বেগুনের, অন্য পাশটা আমি উল্টে পাল্টে দিচ্ছি খুব সাবধানতার সহিত। আর এরকম কিন্তু বেগুনি ভাজা করতে তেলের ছিটা এসে প্রায় সময় পড়ে যায়। দেখুন আমার বেগুনিগুলা প্রায় হয়ে গিয়েছে। এভাবে সবগুলা বেগুনি করে নেব। আর ফুলে উঠেছে কোনো বেকিং পাউডার ছাড়াই, আমি কিন্তু কোনো বেকিং পাউডার দেই নাই অথবা বেকিং সোডা।
অন্যগুলাও দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।